আমরা অনেকেই এখন Gen Z এর শব্দটার সাথে অনেক অনেক বেশি পরিচিত, আর আমরা এই সময়টাতে দেখেছি অনেক অনেক Gen Z ডায়লগ অনেক অনেক বেশি ভাইরাল হয়েছে, অনেক মজার কিছু ভাইরাল হয়েছে। সো আজকে এটা নিয়ে করবো রিয়াকশন, তাহলে চলুন একসাথে দেখি কি হচ্ছে এসব।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো জেনারেশন জেড এর ভাইরাল সব উক্তি এবং ডায়লগ।
নাটক কম করো প্রিয়।
শত্রু identified now, we are open, we are looking for শত্রু।
কোত্থেকে এলো এরা?
বাতাবি লেবুর বাম্পার ফল ফল।
একই রণবাজা বাজে ঘন ঘন।
হ্যাঁ, জেনারেশন জেড কে কে হাত তুলুন। আপনি যদি জেনারেশন জেড এর পক্ষে হন তাহলে সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক।
হাউন আঙ্কেল মানে আমি যখনই বলেছিলাম তখন হাউন আঙ্কেল দুই দিনও লাগেনি সে মানুষটাকে বের করে ফেলেছে।
হ্যাঁ, লুবাবা হলো হাউন আঙ্কেল গালির প্রতিষ্ঠাতা, যা এখন জাতীয় গালি হিসেবে ভাইরাল।
যাদের মাথায় হেলমেট নেই তারা আমাদের হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল। যাদের মাথায় হেলমেট নাই তারা আমাদের হাউন আঙ্কেল।
পুরো জটিল গালি, হেলমেট না পরলেই সে আজকে থেকে হাউন আঙ্কেল এবং দেশের শত্রু।
শত্রু যদি যেই হোক তাকে আমরা স্পেয়ার করব না। দ্বিতীয়ত হচ্ছে না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
শত্রু কি আইডেন্টিফাই?
লুকিং ফর শত্রু, ছাত্র এখন শত্রুর খোঁজে।
তারা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, এই বাংলাদেশের শত্রু, এই দেশে আজকে।
তবে এই ব্যক্তিকে সারাক্ষণ এখন ফেসবুকে তার দেখায়। ওনার নাম কি, কোথা থেকে এলো?
আরে এরা কারা,
কোথা থেকে এলো,
কোত্থেকে এলো এরা?
এইদিকে আপাকে সান্ত্বনা দিচ্ছে।
একটা কথা না বললেই না যে পিছিয়ে খুব সুন্দর করে মিমিক্রি করেছে।
ঘন ঘন একই রণবাজা।
ওই দেখো, কইতে না কইতে বাতাবি টিভির ডিজে গান বের হয়ে গেছে।
দমকি দমকি ধমকি ধমকি ড্রামা ত্রিমি ত্রিমি কমকি কমকি ওঠে চোখে চোখে ছোটে লোকে।
আচ্ছা, এখন কি বাতাবি লেবুর ফলন হয় ওই টিভিতে?
একই রণ বাজা ভাজি ঘন ঘন ঝন রণ রণ ঝন ঝন বাতাবি লেবুর বাম্পার ফল ফল।
তবে যাই বলেন, এখন জেনারেশন জেডের কাছে কমন এবং পিওর একটা শব্দ উল্লাস করার জন্য।
সে কি দমকি দমকি ধমকি ধমকি ড্রামা ত্রিমি ত্রিমি কমকি কমকি দমকি দমকি দম।
তাদেরকে দেখে সাংবাদিক আপু যা বলে,
don't please, এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে।
উত্তেজিত হবে।
হ্যাঁ, দয়া করে উত্তেজিত হবেন না। তবে উত্তেজিত হওয়া ব্যক্তির এখন খবর পাচ্ছি না। জেনারেশন জেডের সামনে কেউ যদি কখনো গুজব ছড়ায় তখন সেইগুলোর কমেন্ট বক্সে পাওয়া যায়। পশ্চিম দিকে তাড়ায় কইতাছি, সোর্স চালায় দেন।
আমার কলিগের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, 40 বছরের সংসার তছনছ করে দিছে।
থানাটা ভুলে গেছে।
আপনি আপনার বাড়ির থানা যদি আপনি ভুলে যান, এই ধরনের রং ইনফরমেশন।
বর্তমান সময় ভাইরাল ডায়লগ, ওই মামা না প্লিজ, ওই ভাই না প্লিজ, না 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 প্লিজ, আস, মানে এরকম অনেক শব্দ রয়েছে। সাথে দেখলেই কইতো।
What's that?
What's that? আচ্ছা, কাদের সাহেবের তো কোনো খোঁজ পাচ্ছি না। কাদের সাহেব আপনি কোথায়?
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
ও পালান নাই? হ্যাঁ আমরা জানি আপনি পালাবেন না। তো আপনি এতদিন কোথায় ছিলেন? ফখরুল সাহেবের বাড়িতে গেলেন না কেন?
একটুকু বলবো, একটা শব্দও বলবো না।
কি কিছু বলবেন না?
কেন, এক 10টা মিনিটও সহ্য হয় না।
Gen Z নিয়ে অনেক অনেক বেশি ডায়লগ দেখলাম, অনেক ফানি ছিল, আমার কাছে ভালোই লেগেছে। তো ডিয়ার ভিউয়ার্স, এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই তো কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস, শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি Srity বিদায় নিচ্ছি, এখন দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।